যদি তিনটাকে যদি একসাথে মেশিন নিতে চান তার জন্য 500 টাকা অফার, কেউ যদি চারটা নেয় 1000 টাকা অফার।
ঠিক আছে, ঠিক আছে, ধার খুব সুন্দর, ধার খুব সুন্দর, ধার খুব সুন্দর।
জিরো সাইজ থেকে।
আপনার এত অফার দেওয়ার কারণটা কি?
ঘটনা হচ্ছে ভাই,
মাল কি খারাপ বানাচ্ছেন নাকি? ও, আপনারা যারা আসলে ছাগল পালন করে তারা কিন্তু জিরো সাইজ পর্যন্ত কাটতে পারে, জিরো হয়তো
এই যে যত ছোট বড় 0 থেকে 1 ইঞ্চি হাফ ইঞ্চি দু কাটবে না ভাই, টাকা দিয়ে জিনিস নিচ্ছেন, না কাটলে হবে।
বা বাবা। খামার আমার, খামার আমার। শুধু দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। এখন আপনাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। বিধান দা এখন পর্যাপ্ত পরিমাণে ব্যস্ত সময় পার করছে, তার কারণ সামনে কুরবানি আসবে, সবাই গরু প্রস্তুত করবে, গরু লালন পালন করবে। আর সেজন্য এই গরু মোটা তাজা করতে এই আপনাদের একটা দুটা কিন্তু গরু মোটা তাজা করতে ওই আপনার 20-30 হাজার টাকা দামের যা খড় কাটার কিন্তু মেশিনের প্রয়োজন হয় না। কেন প্রয়োজন হয় না? আপনার দুটা গরু কুরবানি আসলেই ছোট থেকে বড় পর্যন্ত সব খামারি ভাইরা কিন্তু একটা দুটা করে গরু মোটা তাজা করে। কেন করে? দুটো টাকার জন্য। আর সে টাকা যদি একটা মেশিন কিনতে ফুরে ফেলে দেন তাহলে এই গরু পালনের টাকাটা, লাভের যে টাকাটা কোথায় যাবে? সেজন্য আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। অফারের উপর অফার দিচ্ছে বিধানদা, সেই খবর পেয়েই আমরা কিন্তু ছুটে এসেছি বিধানদার কাছে। আর আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে আমি চঞ্চল রায়, আর বরাবরের মতো সবুজ বর্মন ক্যামেরায় থাকবে। আর আসুন আমরা পুরো প্রতিবেদনটি শুরু করে দিই শুধুমাত্র আপনাদের জন্য। এখনও যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলে, আপনারা অ্যাক্টিভ নেই, তাড়াতাড়ি চলে আসুন আমাদের চ্যানেলে আর দেখতে থাকুন কৃষি বিষয়ক তথ্যভিত্তিক প্রতিবেদন। তো চলুন আমরা শুরু করি। নমস্কার দাদা,
নমস্কার চঞ্চল ভাই, কেমন আছেন আপনি?
আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি, আপনাদের আশীর্বাদ দোয়াতে।
আমরা শুনতে পারলাম যে আপনি নাকি অফারের উপর অফার দিচ্ছেন।
জি, আপনারা যা শুনতে পাইছেন এবং যা জানেন সম্পূর্ণ সত্য, এবং আজ মানে বিগত বর্ষার কারণে আমরা অফার দিয়ে থাকছি এবং খড় ঘাস কাটার জন্য আপনার চাইলে নিতে পারবেন। যারা বাসা বাড়ি যারা পালন করে থাকেন দুটো চারটা ছাগল এবং যারা গরু পালন করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় সরাসরি কথা বলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
তো অফারের উপর অফার কেন আমরা সেটা জানতে চাচ্ছি, যে অফারের কথা আমরা পরে জানবো। তো খড় আপনি কেন কাটছেন ভাই? গরুও পালন করেন নাকি?
আমি বাসায় আমার দুইটা অলরেডি আছে, আরও দুইটা কিনছি, দুই দিন হলো মোট চারটা আমার বাড়িতে গরু ছাগল আছে। এটা দেখতেছি যে ধারটা অ্যাকুরেটভাবে তৈরি করতে পারছি কিনা সেটা যাচাই করার জন্য আমি নিজেই পরীক্ষা করতেছি। তারপর আমি সারা বাংলাদেশ মানুষকে যারা অর্ডার করে থাকে তাদেরকে আমরা দেওয়ার জন্য প্রস্তুত করে নিচ্ছি।
তার মানে নিজে পরীক্ষা করে দেখবে ঠিক আছে কিনা, তারপরে কিন্তু পাবলিকের কাছে যাবে বা খামারিদের কাছে যাবে। এটা খুব ভালো একটা আইডিয়া যে নিজের যদি না চলে অন্যের কেমন করে চলবে। তো আসলে এই যে লোহাগুলো দিয়ে বানাচ্ছেন, এর আগে ভিডিও কিন্তু আপনার কিন্তু <laughs> এটা কিন্তু ভাইরাল একজন বিধানদা অনেক ব্যবসা করছে এই জাতি মেশিনের, তো সেই লোহা দিয়েই বানাচ্ছেন নাকি?
জি অবশ্যই চঞ্চল ভাইয়ের রেফারেন্সে বিগত 4টা বছর ব্যবসা করতেছি, কোনো রেপুটেশন কোনো খারাপ পাইনি। এখন থেকে এবং 4টা বছর আগে থেকে সম্পূর্ণ টাকের স্প্রিং এবং পুরোটা ইস্পাত লোহা দিয়েই এখনও তৈরি করে যাচ্ছি এবং তাদের সুনাম অর্জন করতেছি সারা বাংলাদেশ এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যবসা করে থাকতেছি। এবং আমরা দেশ এবং প্রবাস থেকে অর্ডার করে থাকে, একটু যাচাই বাছাই করবেন, সব সারা বাংলাদেশে আমাদের মাল কম বেশি দেওয়া আছে, একটু বাসা বাইরে দেখলে আমার মালটা চোখে পড়বে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, একটু কাটেন তো দেখি, দর্শকদের একটু দেখাই। সবুজকে বলবে একটু ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসতে।
চঞ্চল ভাই, তার আগে আপনি একটা জিনিস দেখেন, এটা কিন্তু এলোমেলো খড়, ঠিক আছে, মানে একদম পালার, যাকে বলা হয় পালা নরম খড় একদম।
হ্যাঁ হ্যাঁ, এলোমেলো খড় মানে একেবারে সেথে গেছে, নরম নরম খড়।
অনেকে বলে কাটে না,
একটু একটু কাটেন তো দেখি, আমরা একটু ভিডিওটা শর্ট করব।
কেন কাটবে না ভাই? টাকা দিয়ে জিনিস নিচ্ছেন, না কাটলে হবে?
বা বাবা, ঠিক আছে ঠিক আছে, ধার খুব সুন্দর, ধার খুব সুন্দর, ধার খুব সুন্দর।
জিরো সাইজ কিন্তু,
ও, আপনারা যারা আসলে ছাগল পালন করে তারা কিন্তু জিরো সাইজ পর্যন্ত কাটতে পারে, জিরো হয়তো।
এই যে যত ছোট বড় 0 থেকে 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 2 ইঞ্চি সব সাইজেই কাটতে পারবে।
তো যাই হোক, আপনার কিন্তু পরিচয়ের তেমন একটা কোনো বিষয় নয়, আপনাকে সবাই চিনে এবং আপনার কাছ থেকে অনেক এই জাতি মেশিন কিনে।
জি জি আমি হ্যাঁ,
তো এখন আপনারা বিস্তারিতটা বলেন যে আসলে আপনার এত অফার দেওয়ার কারণটা কি?
ঘটনা হচ্ছে ভাই, না না মাল কোনো খারাপ না ভাই, ব্যবসা করতে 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 অনেক একটা সুনাম অর্জন হয়েছে, মানুষের একটা সামনে একটা বর্ষা গেছে, অনেকে ঘর বাড়ি মনে করেন ডুবে গেছে, ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে গরু ছাগল মনে করেন নষ্ট হয়ে গেছে।
মাল কি খারাপ বানাচ্ছেন নাকি?
তো যারা মনে করেন নিতে চাচ্ছেন, যদি একটা নেন তাহলে যেটা ভালো হবে সেটা 18 ইঞ্চি 1500 টাকা দাম পড়বে, যদি দুইটা নেন 200 টাকা ছাড় হবে, যদি তিনটা নেন।
আমি একটা কথা বলি, তিনটাতে থামে আছে।
হ্যাঁ
বিধানদা একটা কথা বলেছে এখানে, খুব একটা গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা আমরা হয়তো বা বিধানদা হয়তো টাকা পয়সা দিয়ে সাহায্য তাদেরকে করতে পারছে না, কিন্তু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারছে না, কিন্তু এই জিনিসটা আপনাদের হয়তো বাড়িঘর ডুবে গেছে বন্যায়, গরু তবুও পালতে হচ্ছে, সামনে কোরবানি, শখের জিনিস বা অর্থের জন্যও কিন্তু পালন করে।
জি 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 ধন্যবাদ, একটা কথা বলছেন। গরু কিন্তু শখের জিনিস চঞ্চল ভাই, গরু দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করে। হ্যাঁ হ্যাঁ জি
তো বিধানদা যেহেতু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারছে না, সেক্ষেত্রে এই জাতি মেশিনের দামই কমে দিয়েছে, এটাই তো।
জি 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 চঞ্চল ভাই, জি আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো
তো এখন বলেন এই তিনটা নিলে কি?
যদি তিনটাকে যদি একসাথে মেশিন নিতে চান তার জন্য 500 টাকা অফার, কেউ যদি চারটা নেয় 1000 টাকা অফার, একদম 1000 টাকা ছাড়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং জেলা বাজার দিয়ে থাকি। চারটা মালের দাম পড়বে 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, কোনো দাম দর করা যাবে না, শুধু ডেলিভারি চার্জের জন্য 200 টাকা দিতে হবে। আমি কিন্তু 1000 টাকা ছেড়ে দিলাম, 5200 টাকা দিবে, আমি মালটা পৌঁছে দেবো একদম বাসায়। তো তিনটা নিলে 500 টাকা স্যার। তো ভাই অফারটা এই জন্যই, যারা মনে করেন দূর দূরান্ত থেকে অর্ডার করে থাকেন, অনেকেই অনেক কটা করে মাল নিয়ে থাকে, তাদের জন্য সুবিধা না দিলে আমারও খারাপ লাগে, কারণ তারা অনেক দূর থেকে অর্ডার করে। তো সেই সাপেক্ষে আমরা অফারটা দিয়ে দিচ্ছি। তো আশা করি মাল কখনো সেই অফারের জন্য আমি খারাপ মাল দিব না, কারণ আমাদের একটা সম্পূর্ণ একটা সুনাম অর্জন একটা নাম আছে এখানে, যা অন্যান্য মেশিনে সেটা পাবেন না। এই দেখেন খোদাই করে দেওয়া আছে এবং আমরা এটা নিজেরাই বানাই, সম্পূর্ণ টাকের স্প্রিং দিয়ে তৈরি এবং পুরোটাই করাত সিস্টেম, ডাবল পার্ট, হাত কাটা কোনো ভয় নাই, জিরো সাইজ খড় ঘাস কাটতে পারবে।
কাঠ মেহগনি তো দিচ্ছেন।
এই দেখেন চোখের সামনে দেখেন, কোনো রং করা নাই বা কোনো ভেজাল দেওয়া নাই, সম্পূর্ণ মেহগুনি কাঠ, শাড়ি কাঠ, 18 ইঞ্চি জাতি মেশিন, ডাবল পার্ট, 3.5 কেজি ওজন হবে জাতির ওয়েটটা এবং জিরো সাইজ খড় ঘাস কাটবেন ইজিলিভাবে, 5 বছর ধারে গ্যারান্টি। তো নতুন করে বলার মতো কিছুই নাই ভাই, চঞ্চলের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ থাকবে অনলাইনের মধ্যে খড়কাটা মেশিন আমি এগিয়ে আছি এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদে আরও আগাতে পারবো ইনশাল্লাহ। তো এই আজকে ভিডিও এই পর্যন্ত বলি, আর নাই বলি।
না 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 না, আপনার ফোন নাম্বারটা দর্শকদের দিতে হবে, কারণ যারা অর্ডার করবে আপনার কি দেখে অর্ডার করবে, এই ফোন নাম্বারটা বলেন।
জি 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 জি, এটা নেওয়ার জন্য আপনাকে সরাসরি কথা বলার জন্য অথবা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য 01736952830 বিধান কর্মকার। আমি আবারও বলতেছি 01736952830। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আমার নাম বিধান কর্মকার। ধন্যবাদ আপনাকে।
তো দর্শক বন্ধুরা, বিধান কর্মকারের কথা এতক্ষণ তো শুনলেন, অফারের উপর অফার। ভাই এত অফার দিচ্ছে কেন সবই তো শুনলেন, শুধুমাত্র বন্যার্থদের কারণে, যারা গরু পালন করছে কিন্তু একটা জাতি মেশিন কিনবে এত দাম, এই জন্য কিন্তু অফারটা দিচ্ছে। আজ আপনারা এ পর্যন্তই দেখলেন, আগামীতে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।